আজকে দেখাবো কিভাবে গরুর মাংস রান্না করলে কালারটা ঠিক এরকম হবে আর টেস্টটাও অনেক ভালো হবে। তো অনেকেই বলেন যে গরুর মাংস রান্না করলে কালারটা আসে না, বিয়ে বাড়ির মতো হয় না অল্প মাংস রান্না করলে। বিয়ে বাড়িতে হয়তো অনেক মাংস একসাথে রান্না করে সেজন্য টেস্টটা ভালো আসে, আর আমরা তো অল্প রান্না করি সেজন্য হয়তো ভালো টেস্ট আসে না। তো তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটা। তো প্রথমেই আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা দারচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি একটা বড় স্টার, 3 থেকে 4টা লবঙ্গ, 2টা কালো এলাচ আর এক টুকরো জয়ত্রী। এবারে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এই মাংস রান্না করতে পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিচ্ছি যার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দেব বাকিটা। এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি গোলমরিচ আর তার সাথে 1 চা চামচ ধনিয়া বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ এলাচ বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো। তো সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিব
1.5 টেবিল চামচের মতো বাদাম বাটা। এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি আর সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো দিচ্ছি। আপনারা যদি মাংস কম বা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা পরিমাণেও মশলাগুলো বেশি দিয়ে দেবেন। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে প্রায় 1 চা চামচের থেকে একটু বেশি হলুদ দিয়ে দিয়েছি। তো নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পারছেন মশলাটা কষানো একদমই হয়ে গেছে, তেলটা উপরে চলে এসেছে আর একটুও পানি নেই। তো এ পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে মাংসটা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, মানে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই মাংসগুলো এখানে দিয়ে দিলাম। আর মাংসর গায়ে যেন কোনো পানি না থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখবেন। মাংসর গায়ে যদি পানি থাকে তাহলে কতটুকু পানি দেবেন আপনারা সেটা কিন্তু বুঝতে পারবেন না। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে অনেক মাংস একসাথে রান্না করে, সেক্ষেত্রে ওরা পানি ছাড়াই মাংসটা কষিয়ে নেয়, কারণ মাংসের গায়ে অনেক পানি থাকে, ওরা অমনিতেই দিয়ে দেয়। অনেক মাংস একসাথে রান্না করার জন্য অত পানির প্রয়োজন পড়ে না, মাংসের গা থেকে যে পানিগুলো বের হয় সেটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমরা যেহেতু বাড়িতে অল্প পরিমাণে মাংস রান্না করি, তাই সেক্ষেত্রে বুঝে আমাদেরকে পানিটা অ্যাড করতে হবে।
তো এভাবে কষাতে কষাতে দেখবেন মাংসের গা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই যে দেখুন নিচটাতে কিন্তু আমার অনেকটাই পানি চলে এসেছে। এখন এখানে আমি প্রায় হাফ কাপের মতো পানি ব্যবহার করব। পানিটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আপনারা যদি একসাথে 2-3 কেজি মাংস রান্না করেন তাহলে পানি নাও লাগতে পারে। আমি যেহেতু 1.5 কেজি মাংস ব্যবহার করছি সেই বুঝে আমি প্রায় হাফ কাপের মতো পানিটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। দেখুন আরও অনেকটা পানি বের হয়েছে। এই পানিটাতেই কিন্তু আমার মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু বেশি পানি ব্যবহার করবেন না, নাহলে মাংসটা একদম গলে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো 10 থেকে 12 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমার মাংসটা একদমই কষানো হয়েছে, কালারটাও দারুণ চলে এসেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর আমি যেহেতু মাংসে আলু ব্যবহার করব তাই আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন, তবে আজকে আমি আলু দিয়েই রান্না করব, সেজন্য আমি আলুটা এই পর্যায়ে এসে দিয়ে দিলাম। আগে থেকে যদি আলুটা দিতাম তাহলে আলুটা গলে যেত আর মাংসের সাথে মিশে যেত, তখন মাংসের টেস্টটাই অন্যরকম হয়ে যেত। তো আলুটা দিয়ে 2 মিনিট আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন এক কাপ প্রায় এক কাপের মতো এখানে দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু এখানে ফুটন্ত গরম পানি লাগবে। যদি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মাংসটা ছিটকে যাবে আর সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত মাংসের ঝোলটা টেনে যায় আর এর কালারটাও চলে আসে। আর মাঝে মাঝে কিন্তু এভাবে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন এ পর্যায়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার মাংসের কনসিস্টেন্সিটা ঠিকভাবে চলে আসে, মানে আমি যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু যখন চলে আসবে তখনই চুলাটা অফ করে দেব। তো দেখতেই পারছেন আমার মাংসটা কিন্তু একদম রেডি আর কালারটা কত সুন্দর হয়েছে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।